তো আপনারা কি সবাই এক জায়গার?
এক জায়গার মানে এক এলাকার।
এই এক এলাকার আপনারা সবাই? হ্যাঁ, সবাই এক এলাকার। দেখেন এটা হচ্ছে গাজীপুর মির্জাপুর ইউনিয়ন। এটা দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু কুড়িগ্রাম থেকে, কুড়িগ্রাম তো রংপুর না, রংপুর বিভাগ থেকে এসেছে কাজ করতে।
রংপুর, রংপুর বিভাগ।
দেখুন, আসসালামু আলাইকুম ভাই সাহেবেরা। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, সকল শ্রেণী পেশা মানুষের বাংলাদেশ। এটা দেখুন আপনারা ভাই সাহেব কিন্তু আপনারা লই আইবছে ধান খেতে, ধান খেতে শ্রমিকরা কাজ করতেছে। তো কথা বলবো তাদের সাথে, জানার চেষ্টা করব তারা কোথা থেকে এসেছে এবং কিভাবে কাজ করতেছে। তো সাথেই থাকুন, পাশেই থাকুন। পেজে নতুন হলে পেজটাকে ফলো করে ভালোবাসা দিবেন। যে ভাই আসসালামু আলাইকুম। হ্যালো,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, বলেন।
কেমন আছেন ভাই?
এই তো মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই চাই আমরা সবসময়। তো ভাইরা কি এখানে স্থানীয়?
হ্যাঁ, এই কাজে স্থানীয়।
এখানে স্থানীয়
না, এখানে স্থানীয় না, আমাদের বাসা হচ্ছে কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট। তো এত দূর থেকে এইখানে আসলেন কিভাবে ভাই
হ্যাঁ, রৌমারী। ভাই আসছি কাজ করার জন্যে।
কাজ করার জন্য?
হ্যাঁ, এক জায়গার মানে এক এলাকার।
তো আপনারা কি সবাই এক জায়গার? এই এক এলাকার আপনারা সবাই? হ্যাঁ, সবাই এক এলাকার। দেখেন এটা হচ্ছে গাজীপুর মির্জাপুর ইউনিয়ন। এটা দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু কুড়িগ্রাম থেকে, কুড়িগ্রাম তো রংপুর না, রংপুর বিভাগ থেকে এসেছে কাজ করতে।
রংপুর, রংপুর বিভাগ। হ্যাঁ,
দেখুন কৃষকের মাঠ প্রায় খালি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে ওই দিক থেকে কিন্তু মোটামুটি ধান কাটা শেষ, আর এইদিকে কিছু আছে। তো ভাই একটু আরও কিছু জানার আছে, আপনারা একটু সময় দিবেন, আপনি একটু সময় দিবেন, অন্যরা কাজ করতে থাক। তো এখানে যে আপনারা আসছেন, ওইটা কিভাবে আপনারা কাজটা কিভাবে নিছেন?
মানে এটা হচ্ছে চুক্তি, চুক্তি।
চুক্তিতে নিছেন?
হ্যাঁ,
চুক্তি এখানে কত শতক অথবা কত কাটা আছে?
এখানে 70% জমিন আছে।
70% আপনারা কিভাবে চুক্তিতে নিলেন?
এটা 70%, এটা হচ্ছে মানে 70% 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5 জনের কাছে
আপনারা এই পাঁচজনেই কাটবেন? কয়দিন লাগতে পারে এটা?
3 দিন লাগবে কমপ্লিট।
3 দিনেই কমপ্লিট। এরপরে আরও কোনো কাজ রেডি আছে? যে
না, রেডি নাই, হয়তো আসতে পারে।
এইগুলা কি আপনাদেরকে বইলে আনা হয়েছে না আপনারা আইছেন?
না, আমরা আসছি চৌরাস্তা, চৌরাস্তা থেকে আমাদের এই জায়গায় নিয়ে আসছি।
চৌরাস্তা থেকে? চৌরাস্তা কি বাজার বসে এরকম?
হ্যাঁ, বাজার, বাজার থেকে।
হ্যাঁ, বাজার হয়, তো ওইখান থেকে নিয়ে আসছে না? তো এইখানে থাকা খাওয়া এগুলা কার?
থাকা খাওয়া এগুলো সব গৃহস্থ।
গৃহস্থে।
হ্যাঁ,
গৃহস্থে থাকা খাওয়া এবং টাকা 15,000 বাদে, মানে থাকা খাওয়া কি 15,000-এর ভিতরে না
না, 15,000 টাকা আমাদের দিবে, থাকা খাওয়া গৃহস্থ দিবে।
থাকা খাওয়া গৃহস্থের? তো দেখতেই পাচ্ছেন। তো আপনারা কি এতে সন্তুষ্ট নাকি?
হ্যাঁ, সন্তুষ্ট।
সন্তুষ্ট। তো দেখতে পাচ্ছেন আমার সম্মানিত ভিউয়ার্স, ফলোয়ার্স যারা আছেন, তো শুনতেই পাচ্ছেন ভাইয়ারা কিন্তু কুড়িগ্রাম রংপুর বিভাগ থেকে এসেছে। তো রংপুর থেকে এসেছে, এখন আপনারা বুঝতেই পারছেন এখানে দুই চারটা টাকার জন্য আইছে ভাইয়ারা। তো মোটামুটি ভালো টাকা পাবেন, 15,000 টাকা। দেখেন এতটুক জায়গা, দেখেন এই যে এই জায়গাটা কাইটা দিবে। খাটাই শেষ না বাইরে এটা করতে হবে, সব কিছু বাইরে দিতে হবে।
বোঝা নিয়ে বাইরে দিতে হবে। হ্যাঁ,
তো সব কিছু করেই কিন্তু তারা 15,000 টাকা পাবে। তো আলহামদুলিল্লাহ, 15,000 টাকাও তাদের কাছে কম না, অনেক বেশি বেশি তারা সন্তুষ্ট। দেখতে পাচ্ছেন, ভাইরা একটু একটু আনন্দ করা যায় না, কাজ কামে তো আনন্দ থাকে ভাই।
অবশ্যই।
হ্যাঁ, আপনারা অনেকেই গান পারেন অথবা ইয়া করতে পারেন। আমার জানা মতে কৃষক মানুষ, আমিও কৃষকের সন্তান, হয়তোবা এখন গাজীপুরে চাকরি করি, কিন্তু এই এক সময় এই ধান এইভাবে আমাদেরটা আর একটু বড়, আমরা মুড়ি কই, ঠিক আছে? এইটাকে আমরা, আপনারা কি বলেন? এই যে আটি, আটি বলেন, আমরা মুড়ি কই, আর একটু বড় হয়। তো আমরাও একসময় কাজ কাম করে আইছি, কিন্তু এখন মনে করেন যে কাজ কাম তো অবসর নিছি, যেহেতু শহরে থাকি, এরকম একটা অবস্থা। তো প্রচুর মানুষ বিনোদন করে, কাজের পাশাপাশি বিনোদনটাও দরকার। তো যাই হোক, আপনাদের কাজে আর ডিস্টার্ব করব না, আপনাদের কাজের ব্যাঘাত ঘটাবো না। তো আপনারা কাজ করেন এবং সুস্থ থাকেন, সুস্থভাবেই বাড়িতে ফিরে যান, যেভাবে এসেছেন সেভাবে বাড়িতে ফিরে যান, এটাই সব সময় কামনা করি। তো ভাই, সবাই ভালো থাকবেন, হ্যাঁ?
আচ্ছা।
যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, ফলোয়ার্স যারা আছেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন।